Bangladesh ক্রিকেটের পঞ্চপাণ্ডবের একজন মাহমুদুল্লাহ রিয়াদ দলে দায়িত্ব পালন করেছেন গুরুত্বপূর্ণ ক্রিকেটার হিসেবেই। তার হাতে অনেক স্মরণীয় জয় পেয়েছেন টাইগাররা। তবে বর্তমানে ছন্দে না থাকায় রয়েছেন দলের বাইরে। হয়তোবা নীরবেই নিজের বিদায়টা দেখে ফেলেছেন the silent killer. আর কেনই বা নয়, তার জায়গায় দলে সুযোগ পাওয়া তৌহিদ হৃদয় ব্যাট হাতে নিজেকে প্রমাণ করেছেন। মুশফিকও ছয় নম্বর পজিশনে নিজের জায়গা পাকাপোক্ত করে রেখেছেন তার পারফর্ম দিয়ে। অন্যদিকে ডিপিএলে নিজের পারফর্ম দিয়ে এক প্রকার হতাশই করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। চলতি বছরের অক্টোবরে ভারতে বসবে ওয়ানডে বিশ্বকাপ। ভারত আর বাংলাদেশের কন্ডিশন প্রায় এক হয়, সেখানে টাইগারদের সুবিধা করতে পারার সুযোগ রয়েছে। আর তেমন প্রস্তুতি নিয়েই যাবেন টাইগাররা। তাই যদি রিয়াদ নিজেকে প্রমাণ না করতে পারে তাহলে দলে জায়গা পাবেন না, এমনটাই ইঙ্গিত দিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক সাবেক ক্রিকেটার খালেদ মাহমুদ সুজন। মাহমুদুল্লাহর ভবিষ্যৎ নিয়ে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে আসন্ন বিশ্বকাপের স্কোয়াডে মাহমুদুল্লাহ রিয়াদকে দেখছেন না বলে মন্তব্য করেছেন সুজন। তার মতে, বিশ্বকাপের দলে সুযোগ পাওয়ার হলে নিয়মিতই বাংলাদেশের স্কোয়াডে থাকা হতো এই অলরাউন্ডারের। তিনি মনে করেন, বিশ্বকাপ পরিকল্পনায় না থাকার কারণেই বাংলাদেশ দলের সাম্প্রতিক সিরিজগুলোতে নেই মাহমুদুল্লাহ রিয়াদ। আয়ারল্যান্ডের বিপক্ষে ঘরের মাটিতে ওয়ানডে সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছিল মাহমুদুল্লাহকে। কারণ হিসেবে বলা হয়েছিল তরুণদের তৈরি করতে নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। কয়েকদিন পর আয়ারল্যান্ডের মাটিতে আবারও ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। যথারীতি এবারও বাংলাদেশ দলে জায়গা হয়নি রিয়াদের, যে কারণে আসন্ন ভারত বিশ্বকাপে রিয়াদের সুযোগ নেই বলে মনে করছেন সুজন। মাহমুদুল্লাহর প্রশংসায় সুজন আরও বলেন, ওর অনেক ম্যাচ আছে যেগুলো একাই জিতিয়েছে। আসলে মূল কথা হচ্ছে বর্তমান পরিস্থিতি, রিয়াদকে দলে কতটুকু দরকার বা ওর বদলে যারা খেলেছে তারা পারফর্ম করছে কিনা। যদি পারফর্ম করে আর তাতে দল যদি সন্তুষ্ট থাকে তাহলে স্কোয়াডে ঢোকার সুযোগ একটু কমই থাকবে the silent কিলারের। দলের সঙ্গে এখন না থাকলেও রিয়াদ এখনও নজরে আছে জানিয়ে সুজন বলেন, রিয়াদ যে একদমই বাইরে চলে গেছে তা নয়, ওর অভিজ্ঞতা রয়েছে, ও যে কোনো সময় আবারও পারফর্ম করতে পারবে। তবে তাকে নিয়ে যদি চিন্তা থাকে তাহলে বিশ্বকাপের আগে অবশ্যই ম্যাচ খেলানো উচিত, কারণ বিশ্বকাপের আগে হুট করেই তাকে দলে আনাটা ঠিক হবে না। এখন দেখা যাক কি হয়। অন্যদিকে লিটন মুস্তাফিজদের আইপিএল ইস্যুতেও এদিন কথা বলেছেন সুজন। আইপিএলে বাংলাদেশ থেকে খেলছেন দুজন ক্রিকেটার, কলকাতা নাইট রাইডার্সে লিটন দাস এবং দিল্লি ক্যাপিটালসে রয়েছেন মুস্তাফিজুর রহমান। তবে নিয়মিত একাদশে সুযোগ পাচ্ছেন না কেউই। মুস্তাফিজ চলতি আসরে দুই ম্যাচে খেললেও লিটন খেলেছেন মাত্র এক ম্যাচ। সময় কাটাতে হচ্ছে সাইড বেঞ্চে বসেই। লিটনকে বসিয়ে রাখার এই ঘটনাকে কষ্টদায়ক বলে মনে করে সুজন বলেন, আশা করি ও আবার সুযোগ পাবে, আর সুযোগ পেলে সে নিজেকে মেলে ধরবে। সজল খান, মহাজন IT.